আজ পূর্ব মেদিনীপুরে তমলুকের বল্লকে এক কর্মীর বাড়িতে সামাজিক অনুষ্ঠানে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন উত্তরবঙ্গের বন্যা প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি আগামীকাল কোলাঘাটে এসআইআর নিয়ে বৈঠক হয়েছে, সেই প্রসঙ্গ নিয়েও প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী।
হ্যাঁ, আমরা আশঙ্কাই করছিলাম তো যে বহু মানুষ তো নিখোঁজ আছে, এখনো অনেক জায়গা থেকে অনেক অভিযোগ করছে যে পাওয়া যাচ্ছে না। অতএব সংখ্যাটা না বাড়লেই ভালো হতো, কিন্তু মনে হয় সংখ্যাটা বাড়বে। আর দেখুন, প্রাকৃতিক বিপর্যয় দোষ তো কাউকে দেওয়া যাবে না, কিন্তু আমাদের আইএমডি কলকাতার ক্ষেত্রেও যেমন জানিয়েছিল, উত্তরবঙ্গের এই যে আপনার মেঘ ভাঙা বৃষ্টি বা ধস, এটাও কিন্তু প্রপারলি জানিয়েছিল আইএমডি। সতর্ক করা উচিত ছিল যে আমাদের যে এলাকা ধস প্রবণ এবং যে এলাকায় নদী জল এসে বিগত দিনেও এই ধরনের ভাসিয়ে নিয়ে গেছে, ওই পার্শ্ববর্তী এলাকার লোককে আগে থেকে, যেমন আমাদের কোস্টাল বেল্টে সাইক্লোন এলে সেফ হাউসে তুলে রাখা হয়, এই ব্যবস্থাটা যদি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন করতেন তাহলে আমার মনে হয় মৃত্যুর সংখ্যাটা এত বাড়তো না। দিবাকর জানা দু হাজার চার সাল থেকে আমার সাথে আছেন। ওনার বাবার প্রয়াণ হয়েছে, আমি সেদিন বাইরে ছিলাম, ফুল পাঠিয়েছি। আজকে নিয়মভঙ্গের অনুষ্ঠান, আমি ফুল দিতে এসেছিলাম। দিবাকর আমার রাজনৈতিক সতীর্থ, কোনো পোস্টে না থাকলেও, কিন্তু আমি এখানে রাজনৈতিক বক্তব্য বা প্রশ্নোত্তর দেব না। এসআইআর হওয়া দরকার এবং এসআইআর এ কোনো ভারতীয়, সে হিন্দু হন, মুসলিম হন বা অন্য কেউ হোক, নাম বাদ যাবে না। নাম বাদ যাবে চার রকমের। মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী, যারা অনুপ্রবেশকারী অবৈধ, তাদের নাম থাকবে না। বাকিদের কোনো চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেক মানে মাঝে মাঝেই এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়। শেষ হয়েছিল দু হাজার দুই সালে বামফ্রন্টের আমলে, ছাব্বিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। এবারে যদি ঠিকঠাক এসআইআর হয়, এক কোটির বেশি মৃত, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ যাবে। এটা হওয়া উচিত। আমাদের দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম থাকবে বা মৃত ভোটারের নাম থাকবে, বিকালবেলা ক্যামেরা বন্ধ করে কেউ ভোট দেবে, এটা গণতন্ত্রের পক্ষে সমীচীন নয়। তাই নির্বাচনের প্রথম ধাপ হচ্ছে ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করা।
সবাই দলমত নির্বিশেষে ভোটাররা এটাকে welcome করছে। বিহারেও অনেক অভিযোগ এসেছিল, পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে এবং সব রাজনৈতিক দলই এখন ওটা মেনে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে। প্রথম প্রথম যারা বাধা দিচ্ছিলেন, এখন দেখবেন অনেকেই লাইনে এসে গেছে, কারণ ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন, তাতে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ যে আর্টিকেল আছে, নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন সাংবিধানিক দায়িত্ব দিয়ে গেছে। কে কি বললেন, কার কত বড় ক্ষমতাসীন লোক, শাসক বা বিরোধী, কোনো পলিটিক্যাল লোকের কথা ইলেকশন কমিশন চলবে না। ইলেকশন কমিশন চলে সংবিধান অনুযায়ী।